মেলা মেলা মেলা, আমাদের নতুন বছরটা সুন্দরভাবে রাঙিয়ে তোলার জন্য বছরের প্রথম দিন থেকে শুরু হতে যাচ্ছে শাহবাজপুরের পাগলা বাঘাচান্দের মেলা, সবাই যাকে পাগলা মেলা নামে চিনে। এই মুহূর্তে আমি আছি শাহবাজপুরের মেলার মধ্যে, আর আমার সাথে আছে বন্ধু তারেক। বন্ধু তারেক শাহবাজপুরের এই মেলাটা সম্পর্কে কিছু বলবে, আপনারা সবাই শুনেন।
আসলে এই শাহবাজপুরের বাঘের চান্দের পাগলা মেলা নামে পরিচিত আর কি। তো এই মেলাটা শুধু শাহবাজপুরে সীমাবদ্ধ নয়, ব্রাহ্মণবাড়িয়া জেলা তথা সরল উপজেলা শাহবাজপুর এবং ফেসবুকে ভাইরাল বা সরি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সমগ্র বাংলাদেশে এই মেলা হচ্ছে ঐতিহ্যবাহী মেলা। আর হচ্ছে মেলাটা হচ্ছে সবার কাছে আনন্দের আর কি।
শুধু শুধু শাহবাজপুর ইউনিয়ন না, সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল আমাদের এই পাগলা মেলা। হ্যাঁ, বিগত কত বছর যাবত চলে আসছে আমাদের এই পাগলা মেলা, এটা সম্পর্কে কি কোনো ধারণা আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। একশো বিরাশি বছর শেষ হয়েছে, এই বছর হচ্ছে একশো তিরাশি বছরের পদার্পণ করছে আর কি।
তার মানে বর্তমানে যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে একশো তিরাশিতম মেলা। যে কোনো কিছু সৃষ্টি হওয়ার আগে তার একটা সূচনা লগ্ন থাকে, আর শাহবাজপুরের ঐতিহ্যবাহী যে মেলাটা হয় এটা কারে কেন্দ্র করে হয় বা কিসের ভিত্তিতে হয় মেলাটা, এটা এটা যদি একটু বলতেন।
এটা হচ্ছে তিনশো ষাট আউলের একজন শাহ সৈয়দ আবুল মোকাররম বাগদাদি, ওনার উপলক্ষে এবং ওনার উপাধ উপাধ দিবস উপলক্ষে উরুস মোবারক যেটা বলে এটা উপলক্ষ করে কেন্দ্র করে এই মেলাটা মেলাটা অনুষ্ঠিত হয় আর কি।
উনি কি তিনশো ষাট আউলিয়ার একজন ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি তিনশো ষাট আউলিয়ার একজন।
আগামী এক তারিখ রোজ বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে এই মেলা। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, চার দিন চলবে এই মেলা। আপনাদের সবাইকে এই মেলাতে আমন্ত্রিত।